দেখো, বাসন ধুতে ধুতে এই দুটো বাটি এত আটকে গেছে, অনেকক্ষণ থেকে চেষ্টা করছি, কিছুতেই খুলছে না। কিভাবে খুলবো এটা কিছুতেই খুলতে পারছি না। দেখো, এই যে ঠুকছি তাও খুলতে পারছি না।
না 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 না, ওটা ঠুকবে না, ঠুকলে কিন্তু দুটো বাটি তোবড়ে যাবে।
হ্যাঁ,
তো আমরা দুটো বাটিকে সহজে খোলার জন্য একটা সায়েন্টিফিক পদ্ধতি প্রয়োগ করব। ঠিক আছে, আমরা দেখে নিই সেই সায়েন্টিফিক পদ্ধতিটা কি। এই আটকে যাওয়া দুটো বাটিকে আমাদের সহজে খুলতে গেলে উনান, গ্যাস অথবা ইন্ডাকশনের উপর আমরা যদি জাস্ট কয়েক সেকেন্ড বসিয়ে দিই, সঙ্গে সঙ্গে দুটো বাটি কিন্তু একে অপরের থেকে আলাদা হয়ে যাবে। দেখে নিই পরীক্ষাটা। যে আস্তে আস্তে করে দুটো বাটি কিন্তু একে অপরের থেকে বিচ্ছিন্ন হয়ে গেল, তাই না?
বাহ, দারুণ ব্যাপার। এই হাতে লেগে যাবে, হাতে লেগে যাবে।
বাটি আমরা আটকে গেলে আমরা সহজেই খুলে নিতে পারবো। আর এটা খুলে যাওয়ার কারণ কি? এদের ভিতরে যে বায়ু থাকে, উত্তাপে সেই বায়ু আয়তনে প্রসারিত হয়, তার ফলে একটা বাটির উপর ওই বায়ু চাপ দিয়ে সহজেই খুলে দেয়। বিজ্ঞানের বিভিন্ন পরীক্ষা আমরা ক্লাস 5 to 10 ছাত্রছাত্রীদের বইয়েতে যেগুলি আছে সেইগুলোরই কিছু কিছু পরীক্ষা আমরা কিন্তু এইভাবেই দেখাতে থাকব। আপনারা দেখতে থাকবেন। নমস্কার।